দুর্দান্ত এই অনুভূতি। আজকের এই সুন্দরবনে এসে মন পুরো শান্ত হয়ে গেল, মন পুরো একদম জুড়িয়ে গেল। ও কি লাগছে, একদম দুর্দান্ত। চারিদিকে রয়েছে বনভূমি অঞ্চল। আর দেখুন এইদিকে অনেকগুলো লঞ্চ, এরাও যাচ্ছে, আমরাও যাচ্ছি। কত সুন্দর এই অনুভূতি, দুর্দান্ত দুর্দান্ত ফিলিং করছি আজকে। এই জীবনে প্রথমবার এত সুন্দর যে ফিলিং করছি না, তা ভাষায় প্রকাশ করা যায় না। এটা শুধু এই জায়গায় আসলে পরেই অনুভূতিটা প্রকাশ করা যায়, উপলব্ধ করা যায় অনুভূতি। খুব দুর্দান্ত। দেখতে পাচ্ছেন এই নদীটার নাম হলো গোমর নদী। আর তার এই যে দূরে ওই যে দেখুন ওই সাইড দিয়ে যে চলে আসছে, ওটা হলো বিদ্যাধরী নদী। এই পাশ দিয়ে ঘুরেও আপনার বাংলাদেশে যাওয়া যায়। আর এদিক দিয়ে যে দেখতে পাচ্ছেন ওই দূরে, এখানটা দিয়েও আপনার বাংলাদেশে যাওয়া যায়। তো চলুন আজকে আমরা রিসোর্টটাকে ঘুরে দেখি, পরে আপনাদেরকে সমস্ত কিছু ঘুরে দেখাবো। এই যে দেখুন, ঢুকেই আপনার বাঁ দিকে রয়েছে
রিসেপশন,
রিসেপশন।
রিসেপশনটা একবার দেখিয়ে দেন।
রিসেপশনে এক দাদা বসে আছেন। তা চলুন, খুব খুব সুন্দর।
মন্দিরটা শো করেন।
এবং ডান দিকে একটি রুম রয়েছে, এই রুমটা হলো চারশো দুই এবং চারশো এক। এবং একদম ঢুকেই সামনে যেটা আমার সবথেকে খুবই ভালো লাগলো, দুর্দান্ত, ঢুকেই তারা মায়ের মন্দির রয়েছে।
তারামা মন্দির।
খুব সুন্দর মন্দিরটা, একদম মন প্রাণ ভরে গেল এই রিসোর্টটা এসে। এই যে দেখুন তারা মায়ের যে রয়েছে, খুব সুন্দর।
মন্দিরটা দেখুন, এই
স্যার আসুন,
আমাদের এখানে পুরোহিত আছেন, উনি পূজা অর্চনা করেন।
স্যার আসুন। ওম ভগবতী বাসুদেবায় নমায়াদিত্যাদি নবগৃহে শান্তি জগমায় পূর্ণ কাত্তায়ন মহামায় জগময় শান্তি নবগ্রহাদি শান্তং সদ্যপাতক সংহন্ত্রে সদ্য দুঃখ বিনাশিনী সুখদমক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমহং গতং নমঃ। গন্ধদারা দুরাদর্শং নিত্য পুষ্টিং করে শ্রী শ্রী সর্বভূতাশ্রীভ্যং নমঃ।
সঞ্জয়, জয় তারা, জয় তারা, জয় মা তারা, জয় মা তারা,
সচন্দ্রগন্ধ জয় মাতা। সুন্দর স্যার তিলক দিয়ে দিলাম।
জয় মা, জয় মা তারা।
জয় মা তারা কৃপা নিধি কৃপা শূন্য মঙ্গলমহী গ্রহ বিপদনাশিনী কাত্যায়নী তারিণী মঙ্গলমহী জগত্তারিণী জগমায়া পূর্ণ ব্রহ্ম সনাতনী আদিত্য নবগ্রহ ভগবতী ওম নমঃ কল্যাণময়ী তারিণী শান্তি।
এই মন্দির থেকে পাশটা দেখুন, খুব সুন্দর একটা জলাধারের মধ্যে এই মন্দিরটা রয়েছে। চারিধারে দেখুন খুব দুর্দান্ত, এত ভালো লাগছে না এসে মনটা একদম ভরে গেল। সকালবেলা মায়ের দর্শন করে মাকে প্রণাম জানিয়ে মনটা এত পবিত্র হয়ে গেল না, খুব দুর্দান্ত লাগলো। আজকে এই সুন্দরবনের অনুভূতিটাই একটু আলাদা। তা দেখুন এই যে জলাধারটা কত সুন্দর, এই জলাধারের মাঝখানে এই মন্দিরটা রয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখুন একবার এই চারিদিকে রিসোর্ট, রিসোর্টে ঢুকেই মাঝখানে এই মন্দিরটা। এবং চলে চলুন আপনাদেরকে এবং রিসোর্টটা একটু ঘুরে দেখাই।
খড়গপাশং দক্ষিণে চ বামেন্দিবরমুত্থাপ দদাতং চ সকং দিব্যা ভাবয়ত শতকত্তমম। ওম হ্রিং সিংহং ফট ওম নীলসত্তামि মঙ্গলমহি কাত্যায়নী নমো নমঃ।
পাশেই রয়েছে দেখুন ইন্ট্রাকশন দেওয়া রয়েছে, কত নম্বর রুম কোন দিকে রয়েছে
দেবী চামুণ্ডে মন্নমালিনী আয়োরারোগ্যম বিজয়ম দেহি দেবী নমঃ স্তুতিং।
ইন্ট্রাকশন দেওয়া রয়েছে। এদিকে রয়েছে রেস্টুরেন্ট,
ওম নমঃ
একটা গেমিং জোনও আছে, এপাশে গেমিং জোন রয়েছে,
গ্রহচন্দ্রাত্মজে তরমাবতী নমো নমঃ।
এপাশে শিশুদের জোন রয়েছে, কিড জোন। এখানে একটা কমিউনিটি হলও রয়েছে। তো চলুন আস্তে আস্তে ঘুরে দেখাই।
খুব দুর্দান্ত এই রিসোর্টটা, আমার তো ভীষণ ভালো লাগলো, মন একদম ভরে গেল সকালবেলা। এই প্রাকৃতিক পরিবেশ এত ভালো লাগছে না এখানটা এসে বলে বোঝাতে পারবো না। শান্ত স্নিগ্ধ সুন্দর মনোরম যে পরিবেশ।
মনোরম পরিবেশ।
দেখুন এই যে এখানে একটা শিশুদের পার্ক রয়েছে,
এই যে
দোলনা রয়েছে। এই চারশো তিন, চারশো দশ, এক থেকে পনেরো সব এদিকে সব রয়েছে।
রুম অত দেখা ওই মিডিলটা চলে যাবো।
হুম, সত্যি এই রিসোর্টে যে পরিবেশটা না, অসাধারণ পরিবেশ, মন ভরে। দিদি বেরিয়েছে, দিদি দেখুন, দিদিও রিসোর্টে ভিডিও করতে বেরিয়েছে।
খেয়ে নিন খাবার।
বন্ধুরা, ভিডিওটা দেখে কমেন্ট করতে ভুলো না। তোমাদের এই কমেন্ট আমাকে আরও অনেক নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। সবশেষে ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রিসোর্টের যে ঘরগুলোর সামনে দিয়ে এখানে সামনেই রয়েছে কমিউনিটি হল। এই জায়গাটা একটা এসে বিশ্রাম করার পরিবেশ রয়েছে, খুব সুন্দর বিশ্রাম করার জন্যে। এই যে দেখুন, এখানে বসে সবাই পরিবেশটাকে উপভোগ করার জন্যে। এই যে দেখুন জলাধার, জলাধারের মাঝখানে
কুমির
কুমির, দাঁড়ান, খুব সুন্দর জায়গা, দুর্দান্ত।
বেগুন গাছে বেগুন হয়েছে।
এ দেখেন আবার এখানে অনেক সবজি গাছও লাগানো রয়েছে, বেগুন গাছ, বেগুন গাছ কি সুন্দর আবার বেগুন ধরে রয়েছে। একটু দূরে পাশেই আপনার সবুজ শস্য শ্যামল ক্ষেত রয়েছে, ধানের চাষ হয়েছে। দেখুন রিসোর্টটা আমার তো খুব দুর্দান্ত লেগেছে, খুব সুন্দর, দুর্দান্ত। এই যে দেখুন যে রাস্তাটা কমিউনিটি হলের, আর এপাশে দেখুন জলাধার, এপাশেও আপনার জলাধার রয়েছে। দেখুন পুরো হোটেলের গ্রাউন্ডটা দিয়ে এত সুন্দর লাগছে না। আর মাঝখান দিয়ে এই যে রাস্তাটা, রাস্তাটাও খুব খুব সুন্দর লাগছে, সত্যি মনটা ভরে গেল। আমরা এখন একটু ব্রেকফাস্ট করতে যাব। তা এই যে যাওয়ার রাস্তা, আর এর আগেও আপনাদের দেখিয়েছি, খুব সুন্দর এই জায়গাটা। এই দুধারে এই জলের উপর দিয়ে, জলের উপর দিয়ে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। ব্রিজটাও খুব সুন্দর। ব্রিজ থেকে আমরা এগিয়ে যাব। চলুন দেখি।
এই যে এখানে আমাদেরকে টিফিন আজকে দেওয়া হচ্ছে, এই যে দেখুন, খুব এখানে আমরা টিফিন করে নেবো আজকে। তা চলুন টিফিনটা সেরে নিই। এই দুটো ডিম, ব্রেড আমরা ব্রেকফাস্টে নিয়ে নিলাম, আলুর দম, আর আপনার এটা হলো বাটাটা। আর একটু ঘুরে দেখিয়ে দিই, তো অনেক কেটে সেটা বার
বাতাবি লেবুটা খুব বড়।
দেখুন। উফ, সকালবেলা মনোরম পরিবেশ, ফুরফুরে হাওয়া বইছে। এই দেখুন একটা ছোট্ট বাতাবি লেবু গাছ, কত বড় একটা বাতাবি লেবু ধরে রয়েছে। গাছটা দেখুন কত ছোট, দুর্দান্ত। এই যে আমাদের গুড মর্নিং।
Morning morning.
খাওয়া দাওয়া হলো?
হুম, দেখুন একবার, এপাশেও সুন্দর ফুলের গাছ রয়েছে, দেখুন। সত্যি আজকে আমরা এমন একটা রিসোর্টে রয়েছি না, Sundarban এলাকায়, ভাবা যায় না, অকল্পনীয়, এত সুন্দর মনোরম পরিবেশ। এখন এই ফুলগুলো কিছুটা শুকিয়ে গেছে, দেখুন কি দুর্দান্ত লাগছে। এই যে চারিদিকে ফুলের গাছ, আর রুমগুলো একটু দেখুন, এত সুন্দর লাগছে না, দুর্দান্ত লাগছে।
সামনে এগিয়ে চলুন।
আমরা আস্তে আস্তে আরও সামনে এগিয়ে যাব, আরও কিছুটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন আর একটু ঘুরে দেখা যাক। চারিদিকে বাগান, আম গাছ, প্রচুর ফলের গাছও রয়েছে এখানে, অনেক ধরনের ফলের গাছ রয়েছে।
এই যে বলেছিলাম না যে গেমিং জোন রয়েছে, এই দেখুন পরিবেশটাই খুব সুন্দর পরিবেশ। চলুন আরেকটু ঘুরে দেখি।
এখান থেকে শুরু করেছি, এখানে শেষ।
হুম, এই এখানে দেখুন একটি সুন্দর বসার জায়গা রয়েছে। এই বিচুলি দিয়ে যে ঘর করা রয়েছে গোল আকারে দোচালা করে, খুব সুন্দর পরিবেশটা না কি বলবো, অকল্পনীয় পরিবেশ এই জায়গাটার। দেখুন একবার, এখানে সব লাইট লাগানো রয়েছে।
চলেন, ও বেরোতে হবে।
বন্ধুরা এই যে দেখলেন, দেখুন কত সুন্দর লাগছে এই যে জায়গাটা। আর এই ঠিক এই জায়গার এই সামনেই আমাদের একটা রুম দিয়েছে, এই রুমটা নেওয়া হয়েছে। রুমটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই যে দেখুন এখানে ছশো যে দু নম্বর রুমটা, এটা আমাদের জন্য রয়েছে। তাই বন্ধুরা রিসোর্টের ভিডিওটা আপনাদেরকে ঘুরে দেখালাম রিসোর্টটা। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী পর্বে পরের ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন। Bye, tata.